হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে অসিত কাকু এই যে জিলাপি বানাচ্ছে, জিলাপির আড়াই পেঁয়াজ যেটা বলে, দেখতে পাচ্ছেন কত সুন্দর আড়াই পেঁয়াজ দিচ্ছে। এই যে গরম গরম এখানে সবাই আছে, এই যে সবাই খাবে, অপেক্ষা করতেছে। এই যে এখানে অপেক্ষা আছে যে জিলাপি খাবে। এখানে গরম গরম জিলাপি প্রত্যেকদিন এই সন্ধ্যাবেলায় বানানো শুরু করছে, বানায়। এই যে খামির, এপাশে হচ্ছে রস, এই যে বানানো শুরু করছে, দেখা যাক। এই যে কাকু বানাচ্ছে, দিচ্ছে সবাইকে। এই যে ভাজা হচ্ছে জিলাপি, আড়াই পেঁয়াজের জিলাপি যেটা বলা হয় সেটি অনেক সুন্দর আসলে। আর এটি ভাজা হচ্ছে একবারে ফ্রেশ তেল দিয়ে, বলছে ডালডা দিয়ে ভাজা হচ্ছে, এটা পুরাটা ডালডা দিয়ে। কারণ আপনারা জানেন যে তেলের থেকে কিন্তু ডালডার দাম এখন আপাতত বেশি, তো সেই ডালটা দিয়ে ভাজা হচ্ছে, অনেক সুন্দর করে ভাজতেছে। এবং এখানে প্রত্যেক দিন কিন্তু সকাল এই সন্ধ্যাবেলায় এখানে মানুষ আসলে খাওয়ার জন্য সবাই, এই যে খাওয়ার জন্য আসলে সবাই অস্থির হয়ে গেছে। গরম গরম এখানে পাওয়া যায় প্রত্যেকদিন সকালবেলা, রাতের বেলায়, সন্ধ্যাবেলায় বানানো শুরু করে কাকু। কাকু তো ক কেজি বানাবেন কাকু?
হ্যাঁ, অল্প 5 কেজি।
ক কেজি বানাবেন? 5 কেজি বানাবেন? প্রত্যেকদিন 5 কেজি করে না? হয়তো যে কাকু প্রত্যেকদিন 5 কেজি করে বানায় এখানে যা গরম জিলাপি খাওয়ানোর জন্য। এই যে ওই পাশে হচ্ছে যে ওটাতে জিলাপি রাখা হচ্ছে। এই যে স্থানীয় বাজার, এই বাজারে আসলে ইয়া হয় প্রত্যেকদিন মেলেকবাড়ি বাজার, মেলেকবাড়ি বাজার প্রত্যেকদিন সন্ধ্যার পরে কিন্তু ভাজা হচ্ছে, ভাজা হয় এবং প্রত্যেকদিন 5 কেজি 7 কেজি এমন বানায়, অবশ্য বিক্রি হয়ে যায় সাথে সাথে। তো দেখতে পাচ্ছেন জিলাপি যে ভাজা হচ্ছে প্রায় প্রায় কমপ্লিট, তুলে দিবে। এই যে পানি গুঁড়া দিচ্ছে। সুন্দর করে জিলাপি যে আড়াই পিস জিলাপি বলে সেটি আসলে এটি বানানো অনেক কষ্টকর। তো যারা এই কারিগর তারা অবশ্য জানে যে ভাজা হবে। এখানে অনেকে আসলে অপেক্ষা করতেছে জিলাপি খাওয়ার জন্য। এই জিলাপি খাওয়ার জন্য সবাই এখানে অপেক্ষা করতেছে।
কতটুকু নিতে হবে ভাই? কতটুকু নিতে হবে? জিলাপি, জিলাপি।
ও, 250 নিব।
250। প্রত্যেকদিন বানায় নাকি এখানে?
হ্যাঁ, হ্যাঁ, বানায়।
তাহলে কয় কেজি নিতে হবে নাকি?
আমি ওই 500 নেবো।
500 গ্রাম? এই যে 500 গ্রাম নেবে সবাই। আসলে অপেক্ষা করতেছে যে গরম জিলাপি, গরম গরম জিলাপি আসলে বানাচ্ছে, খেতে আসলে অসম্ভব ভালো লাগে। আর যেহেতু ডালডা দিয়ে বানাচ্ছে, একটু টেস্ট একটু অন্যরকম হয়। যে কাকু অলরেডি বানাচ্ছে। আর এখানে কিন্তু যারা নিবে আসলে তারা অনেকেই কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন। অনেকেই জিলাপি খাওয়ার জন্য এই যে আছে। এ মৎস্য, তুমি কয় কেজি নিবা?
3.5 কেজি।
3.5 কেজি? তাহলে তো আরো বাঁচতে হবে না। আসলে নিবে, সবাই নিবে, সবাই এ করবে। তো যারা আসলে এই জিলাপি খেতে পছন্দ করেন, অবশ্যই মেলেকবাড়ি বাজারে এই অসিত কাকুর দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এরকম টাটকা ফ্রেশ জিলাপি খেতে চলে আসেন।